আপনারা তো ফোর জি মোবাইলে যে আপনারা নেট ভরতে ভরতে ধরুন একটা এক জিবি নেট নেটের দাম কমের পক্ষে বর্তমানে বাইশ টাকা, আগে উনিশ টাকা ছিল, এখন কিন্তু বাইশ টাকা হয়েছে। সেই বাইশ টাকা আপনার প্রত্যেক দিন ভরতে হয়, তাই না? আপনার যদি দেড় জিবিও থাকে তাও তাও কিন্তু এক জিবি ভরার বাধ্য হয়, কোনোদিন নেট থাকে না তার জন্য। তো আজকে আমি দেখাবো যে যে কোনো ব্রাউজারে, ইউটিউব হোক, ফেসবুক হোক বা অন্য কোনো ওয়েবসাইট হোক, সেগুলোতে কিন্তু এমবি একেবারে কম খাবো, নেট কিন্তু একেবারে কম খাইব। তো সেই অপশনটা আপনারা মোবাইল দিয়ে কীভাবে অন করবেন সে বিষয়ে কিছু আলোচনা করব। তো তার আগে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অল বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। তো সেই কাজটি করার জন্য আমার আমাদের প্রথমে সেটিংস যে সফটওয়্যার আছে এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এখানে সার্চ বক্স পাবেন, এখান থেকে সার্চ বক্সে সার্চ করবেন build number, B U I, এই বিল্ড নাম্বার এখানে আমার শো করছে, এই বিল্ড নাম্বারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই বিল্ড নাম্বার যে উপরে অপশনটা আছে এটাতে সাতবার ক্লিক করে দেবেন। আমি সাতবার ক্লিক করছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমার কিন্তু এখানে বুইল্ড ডেভেলপার অপশনটা অন হয়ে গেছে। এখন আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পর এখান থেকে আমি সার্চ করব developer option, D E B, উপরে দেখতে পাচ্ছেন আমার ডেভেলপার অপশন কিন্তু এসে গেছে। আমি এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমি এরকম একটা ইন্টারফেস দেখা পাবো। এখান থেকে স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করে নেটওয়ার্কিংয়ের যে অপশনগুলো আছে এখানে সেগুলো শো করবে। এখান থেকে উপরে যে অপশনটা আছে নেটওয়ার্ক ডাউনলোড রেট লিমিট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে যদি চান যে আমার এমবিটা কম খাক, তার জন্য একশো আঠাশ কেবি পার সেকেন্ডে দিতে পারেন, বা হয়তো এই অল্প স্পিডের জন্য দুশো ছাপ্পান্ন কেবি পার সেকেন্ডে দিতে পারেন। তার থেকে যদি স্পিড করতে চান তাহলে এক এমবি পার সেকেন্ডে করতে পারেন। তো আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা করে নেবেন। আমি দুশো ছাপ্পান্ন পার কেবি পার সেকেন্ড এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার কিন্তু সেটিংসটা অন হয়ে গেল। আমার কিন্তু এখানে ইউটিউবে হোক, ফেসবুকে হোক বা অন্য কোনো সফটওয়্যারে হোক, কোনো অফিসিয়াল ওয়েবসাইটে হোক, এখানে কিন্তু আমার এমবিটা কম খাবে। তো আশা করছি যে আপনারা এমবি কম খাওয়ার অপশনটা কীভাবে অন করে সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।